বিপদে পড়লে সব ফেলে রেখে পালিয়ে যায় বলে পালাও পালাও আর দাঁড়ানো যাবে না আর থাকা হবে না অনেক যখন ক্ষমতা থাকে তখন বলে না বলে না ক্ষমতা থাকতে বলে পালাবো না আর যখন ক্ষমতা চলে যায় তখন আর দেখা যায় না এমন নেতার পিছনে অতিক্রতা করা যাবে এমন নেতার ঘাটের গুলি তার বুকে হবে তারপরে করবির বুকে বিদ্ধ হবে ও বাবার ভাইয়ের আমার নেতা হতে হবে যে নেতা স্লোগান দিতে পারবে যে আমি আগে শহীদ হব তারপরে আমাদের কর্মীরা আমাদের নেতারা যখন দেশ ছেড়ে চলে যায় ওই নেতার পিছনে যারা কথা বলে আর যাই হোক এদের আকল বলে কিছু থাকতে পারে কথা পারে এদের অবস্থা হলো এমন লজ্জা সড়ক বলে কিছু নেই মাহমুদুল হাসান জিহাদি হুজুর সুন্দর করে রাহিমা একটা কথা বলতেন মাহফিল করে যাচ্ছেন দেখেন আপনাদের চাড়া ভিটার ওখানে রাতের বারোটার পরে রাস্তার পাশে বসে একজন কাম সাজতেছে চিন্তা করলো যে এর একটু লজ্জা রাস্তার পাশে কেন এই কাজ করে মোটর সাইকেল হেডলাইট ঘুরাই ধরেছে যেন লজ্জায় আর কোনোদিন এমন কাজ না করে ওятоলজ্জা পেয়েছে যে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে আছে বুঝতে পারেন তার মানে যেই যা হয় হোক উপরটা ঠিক থাক এই অবস্থা কিছু কর্মীদের হয়েছে নেতারা সংসার ধরে চলে গেল নেতারা সংসদ ধরে চলে গেল কোন নেতা সম্মায় দাঁড়ালো না হরতাল ডাকল অবরোধ ডাকল বলল করোনা সে লকডাউন ডাকলো কিন্তু সেই লকডাউনে কোনো নেতার সামনে পাওয়া গেল না যারা বাসে আগুন দিলেন যারা রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন নেতার একতেদা করেছেন যে নাম নিজে বেঁচে বাবার নাম ওই নেতারা যার মতো সেই নিরাপদ এক্সিট করেছে আর আপনি বিপদে পড়ার পরে এখনো তাদের পিছনে স্লোগান দেন তার মানে হলো আপনার অবস্থা ওই দুই মুখ ঢেকার মতো ও তো তাও মুখ হেফাজত করেছে আপনার উপর নিচে দুই দায় উলঙ্গ হয়ে যাবে বলেন ঠিক না এই জন্য এই পথে আর যাওয়া যাবে না সেই পথে যান যেই পথে মরলেও সুয়াব বাঁচলেও সুয়াব সেই পথে চলেন যেই পথে আপনি যদি আপনি যদি বাড়ি থেকে ডাক দেন আল্লাহ আল্লাহ আপনার পাশে আসে না নাই আপনি যদি অ্যারেস্ট হয়ে যান আপনার কষ্টের কথাগুলো কাউকে বলতে পারলাম না কিন্তু আল্লাহকে বলে দেওয়া যায় না যায় না আর সে দিকে তাকিয়ে যদি বলেন অগ রব তুমি তো জানো কোন মামলার আসামি আমি জীবনে অন্যায় করি একটা সুসো কোনো দিন মারি নাই ইদুর মারি নাই আর আজকে মানুষ হত্যার আসামি বানিয়ে দিল আল্লাহর কাছে বিচার দিতে পারবে কারাগারে থাকা অবস্থায় আল্লাহকে ডাকলে আল্লাহ শুনবে না শুনবে না ফাঁসির কাজটা ছুঁড়েছেন আল্লাহকে বিচার দিয়েছেন অগ রব তুমি ট্রাইব্যুনালটা রেখে দিও এই ট্রাইব্যুনাল যেন বিচার করতে যেতে পারে কারাই প্রকৃত দশী সময় বেশি করায় নাই নিজ চোখে দেখে গেলাম যেই ট্রাইব্যুনাল করে অন্য মানুষদেরকে फांसी দিয়েছে আল্লাহ তাদেরকে সেই ট্রাইব্যুনাল দিয়ে লাঞ্চিত করেছে ঠিক না এই ইতিহাস লেখার জন্য নতুন করে আর কলমের কালি লাগবে না কারণ এখন ইতিহাস মানুষ অন্তরে ধারণ করে এখন ইতিহাস সোশ্যাল মিডিয়ায় বর্ণনা করে আমার ভাইয়েরা এই জন্য বাতিল যারা তারা সব সময় বাতিল ওরা জানে আমাদের অভিভাবক দাদার দেশে আছে বাংলাদেশে নাই আর আমরা যারা আল্লাহর পথে চলি তারা জানি বাঘার প্রায়ও আমার আল্লাহ আছে আছে এই বাঘার প্রায় আমার রে দেয় নাই কবির বিন নাম নামটা থাকার কারণে মাহফিল হতে দিবে না অবাদ বাধ্য করেছে আমাকে মাইনাস করতে আবার সেই ভাঙার পাড়ায় আজকে আমি মাইনাস করব কিন্তু কোনো ভাবে করতে পারলাম না কোনো ভাবে পারলাম না আর আগে মাইনাস পুরো করায় এসে আসব কিন্তু আসতে পারি নাই ভাইয়েরা আমার সময় চলে যায় কত কথা মনে থেকে যায় জশরের মানন শাশরে বেশি কথা বলা হয় না কারণ ভিন্ন ভিন্ন জায়গায় একটু সাহিদা থেকে। নিজেদের লোক এবার আরেকটা একটা জিনিস বুঝাই ধরে নেন আমার ডক্টর মেজবাসার উনি ডাক্তার না উনি ডক্টর কিন্তু ডাক্তার পিএইচডি করেছেন ওগো আমার ভাইয়েরা এই গ্রামে গ্রাম্য ডাক্তার আছে না নাই হঠাৎ সভাপতি সাহেবের পেটে ব্যথা করতেছে গ্রাম্য ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বলল যে ঠিক আছে আমি এই গ্যাসের বড়ি দিলাম আমি প্রাজাল বিপি অথবা এই এই ওষুধ দিলাম খেয়ে দেখেন কাজ হয় কিনা না খাওয়ার পরে পরের দিন সকালবেলা ডাক্তারের বললো ডাক্তার ওষুধ কি দিয়েছেন কাজ তো হয় না গ্রাম্য ডাক্তার বলে ঠিক আছে আমি আরও ওষুধ দিই এক মাস দেখেন এটা বলে নাকি এক মাস দেখতে বলে কি বলেন যে সভাপতি সাহেব চেষ্টা করেছি যেহেতু হয় নাই বেশি দূর না বাঘার পাড়ায় একটু যান যে ওই যে ডায়াগনস্টিক সেন্টার আছে সেখানে যেয়ে পরীক্ষা করায় দেখেন ওখানে যাওয়ার পরে ডাক্তার যদি চেক চেক টেক করে প্রেসক্রিপশন প্রেসক্রিপশন করে দেয় ওষুধে যদি কাজ না হয় পরের সপ্তাহে যাইতে বলে যাওয়ার পরে যদি বলেন দেখেন ওষুধ যদি ছিলেন কাজ হয় নাই উনি বলে দেন যে হেতু আমার প্রেসক্রিপশনে হলো না আপনি চাইলে একটু যশোরে সিনায় অমুক ডাক্তার আছে দেখান বলে না বলে না যদি যশোরের ডাক্তারও না পারে উনি বলেন ঢাকায় রেফার কে এটা রেফার্ড করেন ঢাকায় নিয়ে যাও ঢাকায় ঢাকার ডাক্তার যদি না পারে পরামর্শ দেয় আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থায় যেটা আছে সেটা চেষ্টা করলাম কিন্তু যেহেতু হয় নাই টাকা যদি থাকে একটু বাইরে নিয়ে যেয়ে দেখেন বলে না বলে না তার মানে গ্রাম্য ডাক্তার যদি না পারে তাইলে সে শহরের ডাক্তারের বলে শহরের ডাক্তার না পারলে নগরের ডাক্তার বলে নগরের ডাক্তার যদি না পারে রাজধানীর ডাক্তার বলে রাজধানীর ডাক্তার যদি না পারে বিদেশের ডাক্তারকে সাজেস্ট করে তার মানে একজন ডাক্তার বোঝে যে রুগী যদি বাঁচাতে হয় তাইলে আমি রুগীটারে ধরে রাখলে চলবে এই দেশ স্বাধীনের পরে বঙ্গবন্ধু থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত কত ডাক্তার দেখলাম কত কবিরাজ দেখলাম ইঞ্জিনিয়ার দেখলাম কত প্রেসিডেন্ট দেখলাম কত রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী দেখলাম এই দেশে শান্তি দিতে চাইল সোনার বাংলাদেশ গড়ে দিতে চাইল সোনালি বাংলাদেশ রূপালী বাংলাদেশ দীপালি বাংলাদেশ নতুন বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ স্টেজ ভেঙে দফারফা করে ফেললো ও আমার ভাইয়েরা বলেন দেখি শান্তি কি কেউ দিতে পেরেছে যেহেতু পারে নাই সুতরাং যারা এই দেশের চিকিৎসা করতে চায় এই চুয়ান্ন বছরে যেহেতু পারেন নাই এবার কি একটু চিন্তা করা যায় না আমরা যেহেতু পারলাম না তাইলে এইবার আমরা একটু রেফার করে দাড়িওয়ালা টুপিওয়ালাদের কাছে ছেড়ে দিই ওরা একটু কোরআন দিয়ে চিকিৎসা করে দেখুক দেশ ভালো হয় কি না দরকার আছে না নাই সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালাই দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশি লেশ আনবে দেশে খুশি লেশ আগামীতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আল বাংলাদেশ ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহো পরকাল হবে শেষ আগামীতে চাইছে দেখতে দাঁড়িয়ে টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ দুর্নীতি আরে সাদাবাজি ভাই চলবে না এই দেশে মুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর চাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের তবে দেশটা চলবে বেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআন বাংলাদেশ আপনারা কি চান কারা কারা চান দুটি হাত দেখতে চাই লিল্লাহি তাকবীর নারায়ে তাকবীর আল কোরানের আলো সংসদে জালো নারায়ে তাকবীর ওগো আমার ভাইরা এই কোরানের আইন কায়েম করার জন্য যদি এখন ভারত থেকে শেখ হাসিনা ঘোষণা দেয় যে আমরা আর মানবরচিত কোনো মতবাদ নয় একাত্তর বাহাত্তরের সংবিধান নয় আমরা বাংলার জামিনে কোরআনের শেখ হাসিনার দেশে আসতে দিতে আমাদের কোন আপত্তি আছে যদি তারেক রহমান বলে দেয় বাংলার জামিনে আমার ধানের শীষ পাস করলে কোরআনের আইন কায়েম হবে ইসলামী শরিয়া মোতাবেক বিচার ফাইসলা করা হবে যদি এই কথা বলে দেয় তাইলে আমরা লাগা লাগা ধান লাগা বলতে অসুবিধে আছে কতক্ষণ আছে কিন্তু যদি জামাতে ইসলাম হেফাজতে ইসলাম তাবলিগি ইসলাম চরমনাই ইসলাম অন্যান্য যত ইসলাম আছে তারা যদি বলে বাংলার জামিনে কোরআনের আইন কায়েম হতে দেয়া হবে না হবে না তাইলে দাড়িপাল্লার বিরুদ্ধে স্লোগান দেওয়ার দরকার আছে না নাই হাত পাকার বিরুদ্ধে স্লোগান দেওয়া লাগবে না লাগবে না তার মানে কোরআনের বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে আমরা কথা ঠিক না আমাদের স্পষ্ট কথা কোরআনের পক্ষ নিয়ে দাঁড়াবেন আপনি কে সেটা দেখার বিষয় নয় আপনি যে দলের লোক হন হন আপনি যে দলের লোক আপত্তি নাই যে সে যেই হোক আমরা হব কোরআনের পক্ষে যে তাদের পক্ষে আমরা ঠিক না ভাই ঠিক আমরা কোনো দলের কথা মাহফিলে বলবো না আমাদের কোন দল করার জন্য মাহফিলে আসি না কোনো দলে দল করার প্রয়োজন কথা কেন আছে কিন্তু আমার আল্লাহ বলেছেন ওয়াতাজিমুত আমার আল্লাহ বলেছেন ইন্নাদ দীন ইনদাল্লাহি আমার আল্লাহ যেহেতু ইসলামকে মনোনীত বিধান করে দিয়েছেন সুতরাং সেই ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই আছে না নাই কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা গাঁজা খরদে খানা কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা নাই কাদের আড্ডা খানা এর সেই এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর সেই এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে ধর্ষণ আছে না নাই कि हे ना मेरे बोझा हो यही धरते যেখানে মা বনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যবনের স্বার্থ কথা ঘুসিবে সকল ব্যথা যবনের স্বার্থ কথা ঘুসিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে আথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহলা সমাজের। আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই খুশের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে যাবে তবে কি যাবে রোখা দুর্নীতি কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কালাম নর্দমাতে থাকে পড়ে কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কিতাব নর্দমাতে থাকে পড়ে মসজিদের কোণে বসে জিক্রি যত করো কৈশি মসজিদের কোণে বসে তাজবি যত টানো ঠেসি এভাবে যাই না পাওয়া আল্লাহকে যাবে এভাবে যাই না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পার যদি সত্য কথা উচ্চ না বলিতে এমন আলেম আছে না নাই অনেক আলেম আছে যারা সত্য কথা উচ্চ বলে আবার অনেক মসজিদ আছে যেই মসজিদে সত্য কথা উচ্চ স্বরে বলা চলে না কারণ অনেক সভাপতি আছে আল্লাহর হলে ওরা আবার ইমামের কাটি করে আছে না নাই আছে না নাই জোরে বলে আছে না নাই ও আমার ভাইয়ারাব এই জন্য হক কথা উচ্চ বলতে হবে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজ যেতে পারে যদি সত্য কথা উচ্চ না বলিতে চাকরির ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি চাকরির ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জন বলে ঘর ফুলিয়ে দোড়া টানা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এমন নেতা না নাই